নমস্কার বন্ধুরা, Soma's tasty food-এ সকলকে স্বাগত। আজ আমি টিপস সহ tel koi করে দেখাবো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমি এখানে 6টা কই মাছ নিয়ে নিয়েছি এবং কই মাছগুলোর ওপরে 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর 1 টেবিল চামচ পরিমাণ লবণ ছড়িয়ে দিলাম এবং হাফ চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর লবণ, হলুদ ও সর্ষের তেল দিয়ে কই মাছগুলো ভালো করে মেখে নেব। এখানে তেল দেওয়ার কারণ হলো যাতে কই মাছ ভাজার সময় তেল ছিটকে না আসে। এটা একটা টিপস। যদি আমরা একটু কই মাছের গায়ে তেল মাখিয়ে নিই তাহলে কিন্তু তেল গায়ের মধ্যে ছিটকে আসবে না। তারপর ওভেনে কড়াই বসিয়ে খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে এলে আমি কই মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিলাম। 3 মিনিট পর এক পিঠ ভাজা ভাজা হয়ে এলে মাছগুলো উল্টে দিলাম, কারণ কই মাছ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, নাহলে এর স্বাদ নষ্ট হয়ে যায়। বাকি মাছগুলো ভাজতে ভাজতে আমি একটি মিক্সিং জারে একটা টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি মতো আদা কুচোনো, 4টে শুকনো লঙ্কা ও 1 টেবিল চামচ পরিমাণ জিরে নিয়ে নিলাম। তারপর মিক্সিং জারে একটু জল দিয়ে পেস্ট করে নিলাম। সেই পেস্টটি একটা বাটিতে আমি নিয়ে নিলাম। তারপর 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ও 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়ে মিশিয়ে নিলাম এবং আবার একটি কড়াই ওভেনের ওপর বসিয়ে তাতে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল নিলাম। সর্ষের তেল গরম হওয়ার পর হাফ টেবিল চামচ পরিমাণ কালো জিরে দিলাম এবং দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর আমি পেস্টটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটি প্রায় 4 মিনিট ধরে গ্যাসের আঁচ সিম করে দিয়ে কষাতে হবে। 3-4 মিনিট কষানোর পর যখন মশলা থেকে তেল বেরিয়ে এলো তখন এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আর মশলা যে বাটিতে রাখা ছিল সেই মশলার বাটি ধোয়া জল আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর যখন এই ঝোলটা ফুটে উঠবে তখন মাছগুলো আমি একে একে দিয়ে দেব। মাছগুলো 2 মিনিট ফোটার পর তারপরে আবার মাছগুলো আমি একে একে উল্টে দেব, যাতে দুই পিঠই সমানভাবে ঝোলের মধ্যে ফুটতে পারে। ঝোলের মধ্যে মাছ ভালোভাবে ফুটে গেলে আমি ওপর দিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল ছড়িয়ে দিলাম। তেল দেওয়ার পর আরও 1 মিনিট মতো মাছটা ফুটিয়ে নেব। তারপর খানিকক্ষণ রেখে দেব। প্রায় 5 মিনিট মতো রেখে দেওয়ার পর আমি সার্ভিং বলে সার্ভ করব এবং গরম ভাতের সাথে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।